অপর দিক দিয়া ছাত্র জনতা আন্দোলন শুরু করেছে। আবার বিদেশ থেকে দুইজন সাংবাদিক, আমি বলি একজনের নাম হচ্ছে পিনাকি ভট্টাচার্য, আরেকজন হচ্ছে সাংবাদিক ইলিয়াস। বর্তমান সময়ের আবু তালেব পিনাকি ভট্টাচার্য, ঠিক কিনা বলেন? আবু তালেব বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কি হন? চাচা। নবীজি দাওয়াত দিয়েছেন, চাচা শেল্টার দিয়েছে, ঠিক কিনা বলেন? আঘাত যাতে না আসে, চাচার কাছে সমস্ত বিচার এসেছে, কিন্তু চাচা বলছে আমার ভাতিজা যা বলে বলতে দাও, অসুবিধা নেই, আমার ভাতিজা বলুক, তোমরা না মানো অসুবিধা নেই, বাধা দিও না, চলতে থাক, আল্লাহু আকবার কর। এই পিনাকি ভট্টাচার্য বর্তমান সময়ের আবু তালেবের মতন ভূমিকা পালন করেছে। আমি শুনলাম তারা নাকি আসতেছে দেশে, আসবে বাংলাদেশে বীরের বেশে। শুধু আসবেই না, এদেশে আসার পরে তাদেরকে উপদেষ্টা বানানো হবে। আর তারা যদি এদেশের উপদেষ্টা হয়ে যায় কিছু সেক্টরে, দেখবেন এদেশের স্বৈরাচাররা এবং যারা ইসলাম বিরোধী, কোরআন বিরোধী, দেশ বিরোধী, ওই সমস্ত ব্যক্তিরা অনেক সময় এই দেশকে ষড়যন্ত্র থেকে তারা ষড়যন্ত্র করতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? বিভিন্নভাবে ষড়যন্ত্র হচ্ছে। দেশপ্রেম হুব্বুল ওয়াতান, দেশপ্রেম হচ্ছে ইমানের অঙ্গ, যার দেশপ্রেম নাই তার কিচ্ছু নাই। আমরা দোয়া করি আল্লাহ পাক পিনাকি ভট্টাচার্যকে যাতে ইমানের ছায়াতলে আল্লাহ পাক কবুল করে, বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। প্রিয় ভাইরা, আসুন আমরা সূরাতুল মুমিনুন থেকে কিছু কথা শুনি। শুনবো তো ইনশাল্লাহ? কয়টা গুণ কথা বলেন? ষাটটি গুণ। শুনে এরপরে যাবে। উঠে কেন এই চাচা? চাচা অসুবিধা নাই, বসেন। আল্লাহ পাক বলছেন কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মু'রিদুন। আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদের ব্যাপারে কোরআনুল কারীমের মধ্যে যেমন সূরা নাজিল করেছেন, অপরদিকে কাফেরদের ব্যাপারে একটা সূরা আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? আবার অপরদিকে সূরা তো কাফেরদের শুধু নয়, মুমিনদের শুধু নয়, মুনাফিকদের ব্যাপারে একটা সূরা আছে না নাই? আল্লাহ পাক মুনাফিকদের পরিচয় তুলে ধরেছে, কাফেরদের পরিচয় তুলে ধরেছেন, এমনকি মুমিনদের পরিচয় তুলে ধরেছেন। আমরা আজকে মুমিনদের পরিচয় শুনব। আল্লাহ বলছেন কদ আফলাহাল মুমিনুন, মুমিনরা সফল কাম হয়ে গিয়েছে, সফল কাম হবে এরকম নয়। এ আপনারা যারা শুনছেন, যদি মুমিন হন, এই সাতটি গুণ যদি আপনাদের মধ্যে থাকে, আল্লাহর ঘোষণা তারা সফল কাম হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ বলবেন না? একটু জোরে বলেন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলেন, আর একটু জোরে বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তারা সফল কাম হয়ে গিয়েছে। এখন আমরা গুণের দিকে যাই, গুণটা কি? এক নম্বর গুণ আল্লাহ পাক বলছেন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। জোরে বলি আল্লাহু আকবার। এক নম্বর গুণ, যারা তাদের নামাজে আন্তরিকভাবে বিনীত হবে। শুধুমাত্র নামাজ পড়বে না, নামাজ তো পড়বে, বিনয়ের সাথে নামাজ পড়বে, খুশু খুজুর সাথে নামাজ পড়বে। এবার বলেন তো, আমরা তো নামাজই পড়তে জানি না, অনেকেই আছে, আছে কিনা বলেন? এক নম্বর মমিনের গুণ হবে তারা নামাজ পড়বে বিনয়ের সাথে, ওই নামাজের মধ্যে খুশু থাকবে, খুজু থাকবে। শুধু নামাজই পড়বে না, কি করে নামাজ পড়তে হয়? আমরা যখন নামাজ পড়ি, নামাজের নিয়ত বাঁধলাম, নিয়ত বেঁধে মসজিদের এদিক সেদিক ফ্যান গুনি, লাইট গুনি, কোন জায়গায় নোংরা আছে দেখি, কোথায় কি আছে অবস্থায় দেখি, একটু দামি স্যান্ডেল যদি হয়ে যায় তাহলে আমরা মসজিদের কোনায় রাখি দামি স্যান্ডেলটা। নামাজের মধ্যে চোখটা নিচের দিকে থাকে, আবার মাঝে মাঝে চোখটা চলে যায় ওই যে স্যান্ডেলের দিকে, ঠিক কিনা বলেন? এরপরে মসজিদের বাহিরে রেখে এসেছেন আপনার দামি মোটর সাইকেল বা দামি সাইকেল, নামাজ পড়ছেন, নামাজের মধ্যে মন চলে গেল বাহিরে, আহারে আমার স্যান্ডেলটা আছে কিনা, এফএক্সের স্যান্ডেল, লটোর স্যান্ডেল, আমার গাড়িটা আছে কিনা, বলেন তো দেখি, এমন নামাজিকে কি খুশু খুজু বলে নাকি? জোরে বলতে হবে। খুশু খুজু কাকে বলে?
জিহাদের ময়দানে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজ পড়ছেন, কাফেররা দূর থেকে লক্ষ্য করলেন দুটা মানুষ না গাছ বোঝা যায় না। তীর আসলো, তীর এসে লেগে গেলেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলার পায়ে। যখন পায়ে তীর লেগে গেল, নামাজের মধ্যে কেউ তীর বের করতে পারে না। নামাজ শেষ হলো, তীর বের করতে পারেন না। রাসূলের কাছে চলে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, হযরত আলীর পায়ে তীর লেগেছে, তীরটা বের করা যায় না। বিশ্বনবী বলছেন, আমার আলী যখন নামাজে দাঁড়ায় যাবে, নামাজে দা নামাজরত অবস্থায় আমার আলীর পা থেকে তোমরা তীরটা বের করে নিও, কারণ আলী এমনভাবে নামাজ পড়ে, নামাজের মধ্যে তাকে যদি কেউ জবাও করে ফেলে, এরপরেও হযরতে আলী বুঝতেই পারবে না, কারণ এত বিনয়ের সাথে আমার আলী নামাজ পড়ে। বলি সুবহানাল্লাহ। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কথা মতো হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা নামাজে দাঁড়ালেন। নামাজে দাঁড়ানো অবস্থায় হযরতে আলীর পা থেকে তীরটা বের করে নিলেন। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তখনও বুঝতে পারেন নাই তার পা থেকে একটা তীর বের করা হয়েছে। নামাজের মধ্যে কেমন বিনয় ছিল, কেমন খুশু খুশু ছিল, কেমন আল্লাহকে ভয় করেছে, কেমন আল্লাহর প্রতি নত ছিল, কেমন করে নামাজ তারা পড়লেন। আর আমাদের পায়ে যদি একটা মশা পড়ে যায়, নিয়তটা ছেড়ে দে, আগে মশা তাড়াই। কথা বলেন ঠিক কিনা? তাহলে যারা বিনয়ের সাথে নামাজ পড়ে, খুশু খুজুর সাথে নামাজ পড়ে, দেখেন তো আমাদের মধ্যে কি সেই গুণটা আছে নাকি? নামাজ পড়ি, নামাজের মধ্যে আমাকে যদি কেউ ধাক্কা দেয় আমি বুঝতেই পারবো না। আমি নামাজ পড়ি এমন ভাবে আমার পায়ে মশা লেগেছে না কি হয়েছে বুঝতেই পারি না। এরকম নামাজ আমাদের মধ্যে কেউ আছে নাকি? কথা বলেন। ইমাম সাহেব নামাজে ভুল করেছে, মুসল্লি পিছন থেকে লোকমা দিয়েছে, সবাই সালাতের পরে তাকায় আছে তার দিকে, ব্যাপার কি? কেউ বুঝলাম না আজকে নামাজ ভুল হয়ে গেল, এই লোকটা বুঝলো কেমনে? খুব বুজুর্গ মনে হয়, আল্লাহর ওলি হবে। আচ্ছা ঠিক আছে ভাই, আপনি কেউ বুঝলাম না, আপনি বুঝলেন ভাই নামাজ হয় নাই, কি করে আপনি বলেন তো দেখি? লোকটি বলতেছে, হুজুর শুনেন, আমার তো ব্যবসা আছে, দোকান আছে চারটা, আমি তো নামাজের সময় পাই না, প্রত্যেক দিন এশার নামাজ পড়ি মসজিদে, চার রাকাতে চার দোকানের হিসাব হয়। আজকে হঠাৎ করে দেখলাম আমার তিন দোকানের হিসাব হয়েছে আর এক দোকানের হিসাব হয় নাই। তাই আমি দাঁড়ায় গেলাম, আমি বুঝতে পারলাম যে আমার আজকে নামাজ হয়েছে তিন রাকাত। সুবহানাল্লাহ কর। এরকম নামাজি আমার দেশে আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? সারাদিন আমরা যা করি নামাজের মধ্যে সব এসে মাথার মধ্যে ঢুকে, ঠিক কিনা বলেন?
এই নামাজকে খুশু খুজুর নামাজ বলে না, ঠিক কিনা বলে? খুশু হল আল্লাহ রাব্বুল আলামিনের সামনে যখন দাঁড়ায় যাব, আল্লাহ রাব্বুল আলামিনের সামনে এমন ভাবে নত হয়ে দাঁড়াবো, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দেখছেন এমন মনে করে দাঁড়াবেন। আর খুজু হলো নামাজের মধ্যে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যত তরিকা আছে, যত পন্থা আছে, সুন্নাহ সম্মতভাবে দাঁড়ায়া নামাজ পড়াকে খুজু বলা হয়। কিন্তু আমরা নামাজ পড়ি, অনেকেই নিয়ত করি হাত বাঁধি বুকের উপরে, আবার কেউ বাঁধে নাভির নিচে, কেউ আবার মাঝ বরাবর। একজন চিন্তা করতেছে, আমি যখন মসজিদে নববীতে নামাজ পড়লাম, আমার পাশে একজন লোক হাত নিয়ত পরে তাকবীরে তাহরিমা করে হাত ছেড়ে দিল। আমি কিছুক্ষণ চিন্তা করলাম ব্যাপার কি, হঠাৎ করে মনে হলো হযরত ইমাম মালিক রাহিমাহুল্লাহর মাযহাব হচ্ছে কেউ যদি নামাজ পড়ে তাকবীরে তাহরিমা বলে হাত ছেড়ে দেয় অসুবিধা নাই, জায়েজ আছে। বুকে হাত বাঁধবে জায়েজ আছে, নাভিতে হাত বাঁধবে জায়েজ আছে। চার ইমামের চারটা মত, কিন্তু প্রসিদ্ধ মত হচ্ছে ইমাম আজম আবু হানিফা রাহিমাহুল্লাহ। কথা বলেন ঠিক কিনা? ইমাম আজম আবু হানিফা রাহিমাহুল্লাহর নামাজ বিশ্বনবীর নামাজ, নবীজি যেভাবে নামাজ পড়েছে তেমনি ভাবে নামাজ পড়তে হবে। নামাজের মধ্যে এদিক সেদিক হওয়া যাবে না। নিয়ত করলাম পা দুটা হয়ে আছে এদিকে, কিন্তু এরকম করলে নামাজ হবে না। নামাজ হবে ঠিকই, কিন্তু সুন্নাহ সম্মত হবে না। খুশু আর খুজু নামাজের মধ্যে থাকলেন না। কারণ আমি যখন নামাজে দাঁড়ায় গেলাম, ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ, জোরে বলি আল্লাহু আকবার। আমি আল্লাহর সামনে দাঁড়ায় গেলাম, মুতাওয়াজ্জাহ হলাম, আমার মন মানসিকতা সব আল্লাহর দিকে ঢেলে দিলাম। শুধু মন মানসিকতা দিলেই হবে না, আমার অঙ্গ প্রত্যঙ্গ সব কিছু আল্লাহর দিকে করে দিতে হবে। কিন্তু আমি নিয়ত করে আমার পা দুটো চলে গেল এদিকে, আরেক পা চলে গেল এদিকে, এরকম নামাজই আছে না নাই? বোঝা যাচ্ছে আপনি নামাজ পড়লেন ঠিকই, খুশু খুজু আদায় হলো, কিন্তু খুজু নামাজের মধ্যে আদায় হলো না। তার মানে খুশু এবং খুজু নিয়ে যদি নামাজ পড়ি, আল্লাহর সামনে বিনয়ভাবে দাঁড়াবো, আমরা অন্তরের মধ্যে আল্লাহর ভয় নিয়ে দাঁড়াবো। আর আমরা যখন নামাজে দাঁড়িয়ে যাব, অঙ্গ প্রত্যঙ্গগুলো সুন্নাহ সম্মতভাবে যদি আমরা করে দাঁড়াই, তাহলে মুমিনের এক নম্বর গুণ হলো এটা। আল্লাহ পাক বলছেন, কদ আফলাহাল মুমিনুন।
এই গুণটা যারা অর্জন করলো তারা সফল কাম হয়ে গেল। আল্লাহু আকবার। আল্লাহ বলতেছে এরকম না তুই মৃত্যুর আগে সফল কাম হবি, এরকম নয়, যাই গুণ অর্জন করলো সফল কাম হয়ে গিয়েছে। এবার আসেন দুই নাম্বার, আল্লাহ পাক বলছেন ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন। আল্লাহ পাক বলছেন মুমিনের দুই নম্বর গুণ হবে অনর্থক কথা, অনর্থক কোনো কাজ মুমিনের দ্বারা কখনো হবে না।